Vrindavan प्यारो वृंदावन। वृंदावन का कण कण बोले श्री राधा राधा।
বৃন্দাবন বৃন্দাবন হলো ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মথুরা জেলার অন্তর্গত একটি শহর। এই বৃন্দাবন সেই পবিত্র স্থান যেখানে শ্রী রাধা মাধব তাদের বিভিন্ন রকম লীলা খেলা করে গেছেন এবং এই পবিত্র ব্রজভূমিতে রাধাকৃষ্ণের প্রচুর মন্দির আছে। হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের কাছে এটি একটি পবিত্র তীর্থস্থান। তো চলো শুরু করা যাক আমার এই বৃন্দাবন দর্শনের ভ্লগ। হ্যালো এভরিওয়ান, নতুন দিনে আরও একটা নতুন ভ্লগ নিয়ে হাজির আমি প্রিয়া। এর আগেও আমি ব্রজভূমির অনেক ভ্লগ তোমাদের সাথে শেয়ার অলরেডি করে দিয়েছি, যদি কেউ না দেখেছো তো যাও যে দেখে এসো আর জানিও যে তোমাদের কেমন লাগলো। তো আজ আমার বৃন্দাবনে প্রথম দিন, সকালবেলা স্নান সেরে এবার আমরা যাব মন্দির দর্শনে। বাঁকে বিহারী, রাধারমন, রাধা বল্লভ, নিধিবন, গোপেশ্বর মহাদেব এরকম অনেক স্থান আজ আমরা দর্শন করব। বেরিয়ে পড়েছি মন্দির দর্শন করতে। প্রথমেই যে স্থান আমরা যাব সেটা হলো বাঁকে বিহারী মন্দির। কিন্তু বাঁকে বিহারী মন্দির যাওয়ার আগে আমাদেরকে দিতে হয়েছিল প্রায় দু ঘন্টার লম্বা একটা লাইন। অবশেষে এখন আমি দাঁড়িয়ে আছি শ্রী বাঁকে বিহারী মন্দিরে। আমি জানি না তোমরা স্পষ্ট কতটা বুঝতে পারবে, কারণ আমি ছিলাম অনেকটা দূরে। হ্যাঁ, আমি ভালোভাবে দর্শন করেছি, কিন্তু ক্যামেরার মধ্যে অতটাও আসেনি। আর ক্যামেরা যেহেতু খুব একটা অ্যালাউ ছিল না, তাই আমি বেশিক্ষণ ভিডিও করিনি। কিন্তু তার পাশেই আছে স্নেহবিহারী মন্দির। যারা বাঁকে বিহারী মন্দিরে প্রচণ্ড ভিড় পাবে তারা চলে এসো স্নেহবিহারীতে, পুরোপুরি সেরকমই ফিলিংস পাবে এই মন্দিরে এলে। আর এই মন্দিরে বেশ অনেকক্ষণ বসতে পারবে, কারণ এখানটা অনেকটাই নিরিবিলি। স্নেহবিহারী মন্দিরে এক কিছুক্ষণ বসে থাকার পর তারপর আমরা চলে এসেছিলাম রাধাবল্লভ মন্দিরে। তো চলো ভেতরটা তোমাদেরকে দর্শন করানো যাক। কিন্তু হ্যাঁ, এখানে যেহেতু ক্যামেরা খুব একটা করা বারণ, তাই আমি বেশিক্ষণ ক্যামেরা করিনি। আর সত্যি কথা বলতে এখানে এলে তোমার খুব একটা ক্যামেরা করতে ইচ্ছেও হবে না। তো চলো ভিতরে যেয়ে তোমাদেরকে দর্শন করাই।
ব্লগের শুরুতেই বলেছিলাম না যে বৃন্দাবনের আনাচে কানাচে আছে বিভিন্ন রকমের মন্দির। কখনো বৃন্দাবন এলে অবশ্যই কিন্তু পায়ে হেঁটে এই মন্দিরগুলো দর্শন করো। দেখো বিভিন্ন মন্দিরের দর্শন তোমাদের এমনিই হয়ে যাবে, কোনো রকম কোনো গাইড তোমাদের লাগবে না। আর হ্যাঁ, বৃন্দাবন এলে অবশ্যই নিজের চশমা আর ফোন খুবই সাবধানে রেখো, এমনকি পার্সও, কারণ এখানে আছে অজস্র বাঁদর যাদের মেন টার্গেট থাকে এই জিনিসগুলো নেওয়ার। অবশ্য বদলে খুব একটা কিছু চায় না, একটা ফুটি হলেই হয়ে গেল, কিন্তু তবুও নিজের জিনিস নিজে সাবধানে রাখাটা খুব দরকার। শ্রী দাউজি মন্দির দর্শন করার পর এখন আমি চলে এসেছি রাধারমণ মন্দিরে। এই সেই ঠাকুর যাকে অনেক ফটোর মধ্যে হাসতে দেখা যায়, কখনো কখনো কিন্তু গম্ভীরও দেখা যায়। রাধারমণ মন্দির দর্শন করার পর আমরা চলে গেছিলাম তার পাশে আরেকটা মন্দিরে। যদি এই মন্দিরের আমি নাম জানি না, কিন্তু এখানে শ্রী রাধা মাধব যেহেতু বিরাজ করে তাই আমার কাছে নামের হয়তো খুব একটা দরকারও নেই। আর এই প্রতিটা মন্দির দর্শন করতে করতে বেজে গেছিলো বারোটা। বারোটা মানে বৃন্দাবনের সমস্ত মন্দির কিন্তু বন্ধ, শুধুমাত্র বংশীবট আর নিধিবন বাদে। তো এখন আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এই স্থানটির নাম হলো বংশীবট। এই বংশীবটের নিচে ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতেন, এই জন্য এই স্থানকে বংশীবট বলা হয়। শোনা যায় এই গাছের নিচে শ্রীকৃষ্ণ এত মধুর সুরে বাঁশি বাজিয়েছিলেন যে বৃন্দাবনের সমস্ত গোপী বাঁশির সুরে বিভোর হয়ে এখানে চলে এসেছিলেন। এবং এই বংশীবট সেই মহারাসের কেন্দ্র ছিল যেখানে ভগবান অসংখ্য গোপীর সাথে রাসলীলা করেছিলেন এবং এখানে ভগবান শঙ্করও গোপী রূপে উপস্থিত হয়েছিলেন। এবং আজও এখানে বিভিন্ন জায়গা থেকে শ্রদ্ধালুরা এসে কান পেতে এই গাছের মধ্যে ভগবানের সেই বাঁশির আওয়াজ শোনার চেষ্টা করে। সেই সব মানুষদের মধ্যে আমিও একজন। তো চলো এবার তোমাদেরকে দেখাই এমন এক পরিবেশ যেটা দেখলে বা যেটা শুনলে তোমাদেরও কিন্তু মন ভালো হয়ে যাবে।
দারুণ একটা অনুভূতি আর দারুণ একটা সময় কাটিয়ে এখন আমি পৌঁছে গেছি নিধিবনে। আর নিধিবন যে কী জায়গা আর কী মহিমা, এটা হয়তো তোমাদেরকে আলাদা করে বলার মতো কিছুই নেই, কিন্তু তবুও বলে দিই, এই সেই জায়গা যেখানে আজও প্রতি রাতে রাধা মাধব আসে তাদের রাসলীলা করতে। আর যারা এটাকে পুরোটাই অবিশ্বাস করে এখানে রাত কাটিয়েছে তাদের সমাধি সেটা এখানে এলেই তোমরা দেখতে পাবে। বৃন্দাবনে বারোটার সময় সমস্ত মন্দির বন্ধ হয়ে যাওয়ার পর এটাই স্বাভাবিক যে নিধিবন আর বংশীবটই একমাত্র খোলা থাকে, আর তাই সমস্ত যারা ওখানে দর্শনার্থী থাকে সবাই চলে যায় এই দুটো জায়গার মধ্যে। আর সেটাই আমরাও করেছিলাম, যার জন্য এখানে হয়েছিল প্রচণ্ড পরিমাণে ভিড়। তোমরা না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারবে না যে এতটাও ভিড় হতে পারে। আর সময় হয়ে গেছিলো প্রায় দেড়টা থেকে দুটো। শরীরও চলছিল না, কারণ সকাল থেকে এখনও পর্যন্ত পুরোটাই উপোসই ছিল। আর তাই এই ভিড় এড়িয়ে আমরা চলে এসেছিলাম বাড়ি, আর সেখানে এসে একটু রেস্ট করেছিলাম বিকেল পর্যন্ত। তারপর সন্ধ্যাবেলা বেরিয়ে গেছিলাম, আমাদের কাছাকাছি ছিল প্রেম মন্দির। হ্যাঁ, আমরা যেখান থেকে ছিলাম সেখানে ইস্কন মন্দির, প্রেম মন্দির, এই সবগুলো ছিল কাছাকাছি। আর তাই সকালবেলায় এত ভিড় হয়ে গেছিলো চারিদিক, সেই ভিড় এড়াতে আমরা চলে গেছিলাম মন ভালো করতে প্রেম মন্দির। কিন্তু সেখানে যেয়ে দেখলাম আরেক কাণ্ড, প্রেম মন্দিরে ছিল একদম পুরোপুরি বন্ধ, ভিতরে অসংখ্য মানুষ আটকে পড়েছিল আর বাইরে চলছিল তখন জনজোয়ার। এত ভিড় দেখে হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারছিলাম না, কারণ আমরা প্রেম মন্দিরের কাছাকাছি থাকা সত্ত্বেও প্রেম মন্দির প্রথম দিন এসেও ঘুরে যেতে হলো। কিন্তু আনন্দের বিষয় হলো এটা যে আমরা এখন আছি প্রায় চার দিন, তাই যখন তখন এসে প্রেম মন্দির আরামসে দর্শন করতে পারবো। তো চলো, একটা দিন কমপ্লিট হলো বৃন্দাবনে। এবার খাওয়া দাওয়া করে রুমে চলে যাই, কারণ রাত বারোটার সময় উঠবো। কেন বারোটার সময় উঠেছিলাম আর কোথায় গেছিলাম সব কিছু আসছে নেক্সট ব্লগে।
ততক্ষণের জন্য নিজে ভালো থেকো, অপরকেও ভালো রেখো। আর হ্যাঁ, আজকের এই ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।